ভক্ত কাকে বলে? ভক্ত কয় প্রকার ও কি কি? ভক্ত ভক্তির দ্বারা যিনি ঈশ্বর উপাসনা করেন বস্তুত তাকেই ভক্ত বলা হয়। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী অনুযায়ী ভক্ত চার প্রকার, যথা আর্তভক্ত, অর্থার্থী ভক্ত, জিজ্ঞাসু ভক্ত এবং জ্ঞানী ভক্ত। আর্তভক্ত যে বা যিনি বিপদে পড়ে ঈশ্বরকে স্মরণ করেন তাকে আর্তভক্ত বলে, যেমন দ্রৌপদী। অর্থার্থী ভক্ত যিনি কোনো ইচ্ছা বা প্রার্থনা পূরণের জন্য ভগবানকে স্মরণ করেন তাকে অর্থার্থী ভক্ত বলে, যেমন অম্বা। জিজ্ঞাসু ভক্ত যিনি জ্ঞানের দ্বারা ভগবানকে জানতে বা বুঝতে পারেন তাকে জিজ্ঞাসু ভক্ত বলে, যেমন অর্জুন। জ্ঞানী ভক্ত যিনি কোনো কিছুর আশা না করে শুধু ভগবানকে ভক্তি বা তারই ভজনা করেন তাকে জ্ঞানী ভক্ত বলে, যেমন প্রহ্লাদ। তাই ভগবানের কাছে জ্ঞানী ভক্তই শ্রেষ্ঠ। হ্যাঁ, দুঃখ কষ্টের সময় ভগবানকে ডাকলে সাড়া দেন ঠিকই, তবে তা স্বার্থের ভালোবাসা হয়ে গেল তো। প্রকৃত ভক্ত সেই যে বিপদে আপদে সুখে দুঃখে প্রতিটি মুহূর্তে ভগবানের নাম স্মরণ করেন। তাই আসুন একবার অবশ্যই লিখুন হরে কৃষ্ণ।